প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। এ পর্বের আলোচ্য বিষয় হচ্ছে সংস্কার এবং ভবিষ্যতের উন্নয়ন, দেশের উন্নয়ন নিয়ে BNP র অবস্থান। এটা নিয়ে আসলে BNP র যে কি অবস্থান রে ভাই, সেটা হচ্ছে মানে এটা সম্ভবত একমাত্র আল্লাহই জানেন, অন্য কেউ জানেন কিনা জানি না। কারণ হচ্ছে BNP র এক এক নেতা এক এক কথা বলে। আপনার হচ্ছে এই যে জুলাই বিপ্লব নিয়ে, সংস্কার নিয়ে, তারপর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তারপর হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে, এই যে মানে আপনার আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে, মানে পক্ষে বিপক্ষে এরকম হচ্ছে মানে নেতাদের মধ্যে কথাবার্তা। আবার একই নেতাদের হচ্ছে মানে কিছুদিন পর পর হচ্ছে তাদের হচ্ছে আবার মতামত পাল্টায় আর কি। তো এরকম একটা মানে এই যে হ্যাঁ ভোট নিয়ে আর কি, মানে সংস্কার যে হবে, জুলাই সনদ, যেটা হচ্ছে অনেকটা অপরিষ্কার কিন্তু এখনো, কিন্তু এরপরও হচ্ছে একটা সুন্দর একটা পরিবর্তন আসবে। ৭২-এর সংবিধান থেকে অনেক কিছু কেটে বাদ দিয়ে হচ্ছে নতুন করে সংবিধান করা, মানে এই যে নতুন পথে হাঁটার সে ইচ্ছাটা হচ্ছে BNP র নাই। মানে গণভোটের ব্যাপারটা হচ্ছে ধরুন যতটাই হচ্ছে ধোঁয়াশা থাকুক, কিন্তু হচ্ছে হ্যাঁ মানে কি আমরা নতুন পরিবর্তন চাই, সেটার পক্ষে তো অন্তত দাঁড়াতে হবে। এখন না হয় আপনার ইউনূস সরকার সবকিছু লেজে গোবরে করে হচ্ছে জিনিসটা হচ্ছে এমন করে মানে তারা সেটা ম্যানেজ করছে যে সেটা লেজে গোবরে হয়ে যাচ্ছে, কিন্তু অন্তত হ্যাঁ ভোট দিয়ে আমরা কি করব, আমরা যে মানে হ্যাঁ ভোটের পক্ষে থেকে হচ্ছে কি করা হয়, যে আমরা পরিবর্তনের পক্ষে, আমরা হচ্ছে শেখ হাসিনার সেই আমলে আমরা ফিরে যেতে চাই না, আমরা হচ্ছে আবার নতুন স্বৈরাচার আনতে চাই না, তারেক রহমানের মাধ্যমে নতুন একটা স্বৈরাচার হোক, গঠিত হোক, সেটা হচ্ছে আমরা চাই না। কিন্তু মানে BNP হচ্ছে এটা নিয়ে হচ্ছে মানে এই যে আপনার জুলাই বিপ্লবের পর থেকে হচ্ছে মানে এটা নিয়ে হচ্ছে BNP গড়িমসি করেছে, সংবিধান পাল্টানো যাবে না, আপনার হচ্ছে এই যে চুপ্পুকে প্রেসিডেন্ট রাখতে হবে, এই সেই, তারপর আওয়ামী লীগকে পুনর্বাসন করে আনা, আওয়ামী লীগকে তারা হচ্ছে নির্বাচনে চায়, মানে এগুলো যে মানে মানে কি যে একটা মানে খুব খুব খারাপ লাগে আর কি। তো এখানে আপনার এই যে আমার দেশের একটা এরকম একটা মানে একটা অংশ হচ্ছে আমি পড়ে শোনাচ্ছি। তো যে দলটি টানা প্রায় দেড় যুগ স্বৈরশাসনের নিষ্ঠুর নিপীড়নে পিষ্ট, যে দলটির অনুকূল সময়েও ভুল রাজনীতি বা কৌশলের কারণে ক্রমাগত ক্ষতিগ্রস্ত হতে দেখে কষ্টবোধ বেড়ে গেছে। কথাটা সত্যি, দলটির ভোটের রাজনীতির কৌশল ও হিসাব নিকাশ কোনোভাবে মেলাতে পারছিলাম না। BNP চেয়ারপারসন তারেক রহমানের প্রতিটি বক্তব্য মনোযোগ দিয়ে শুনছিলাম গণভোটের প্রশ্নে তার অবস্থান জানার জন্য, কিন্তু না, 22 জানুয়ারি থেকে 29 জানুয়ারি পর্যন্ত কিংবা তার আগেও কোনো বক্তব্যে তিনি গণভোট ইস্যু স্পর্শ করেননি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রথমবারের মতো বলেন, BNP র হ্যাঁ ভোটের পক্ষে না থাকার কোনো কারণ নেই। অথচ তাদের কিন্তু দলের বেশ কয়েকজন বাঘা বাঘা নেতা নেত্রীরা হচ্ছে এর পেছনে, মানে এই যে না ভোটের পক্ষে হচ্ছে ভোট দিতে হচ্ছে বলেছেন কিন্তু প্রকাশ্যে।
আচ্ছা, মন্তব্যটির মধ্যে কোনো জোর নেই, আছে খানিকটা দ্বিধা। দ্বিধা তো থাকবেই, তারা তো চায় না। এটা হচ্ছে কারণ বর্তমান BNP টা হচ্ছে ভাই আওয়ামী লীগ। আচ্ছা, এরপর দলের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের প্রশ্নের মুখে সাংবাদিকদের মন্তব্য করেন, প্রশ্নের মুখে সংক্ষিপ্ত মন্তব্য করেন BNP সংস্কার ও হায়ের পক্ষে। আচ্ছা, রাষ্ট্র কাঠামোর বিভিন্ন ক্ষেত্রে আমূল সংস্কার আনার লক্ষ্যে 30টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনা শেষে 84টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়। আসলে দেখেন, BNP কিন্তু বারংবার বলেছে, এই যে মির্জা, না ওটা কি যেন নাম, মির্জা আব্বাস, সে বলেছে এগুলো আমরা গেলে মানে ক্ষমতায় গেলে এগুলো কিছু হবে না, এগুলো সব ছুড়ে ফেলে দিব, মানে এই যে সংস্কার মংস্কার এগুলা। তারা ওই যে যেই সংবিধানে শেখ মুজিবের নাম লেখা আছে ওই সংবিধানটাই তারা চায়, যে সংবিধান ভারতের করতরাজ্য করে রাখে আমাদেরকে, সেই সংবিধান হচ্ছে তারা চায়। এখন এটা নিয়ে হচ্ছে মানে একদম শেষ মুহূর্তে এসে মানে একটা মিথ্যা কথা, মানে আসলে ভাই রাজনীতিতে সারা পৃথিবীর সব জায়গায় হচ্ছে কম বেশি হচ্ছে মিথ্যা কথা হয়, কিন্তু Bangladesh এ হচ্ছে আমাদের এই গরিব দেশে হচ্ছে অতিরিক্ত এটা, এবং তারা এই মিথ্যা কথাটাই শুরু করেছে। এখন ঘটনাটা হচ্ছে আগের দিনে মিথ্যা কথা বলে না পার পাওয়া যেত, কারণ হচ্ছে মানে পত্রপত্রিকা কজন পড়তো, আর হচ্ছে মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া তো ছিলই না, আর হচ্ছে আপনার বিটিভিতে তো এমন কোনো খবর, এইসব রাজনৈতিক খবর হচ্ছে খুবই কম ছিল। তো যার কারণে তখন হচ্ছে মিথ্যা কথা বলে পার পাওয়া যেত, মানুষ হচ্ছে অনেক কিছু জানতো না। কিন্তু এখন তো অনেক মানুষের পকেটে পকেটে হচ্ছে আপনার স্মার্টফোন আর ইন্টারনেট হচ্ছে, তারা হচ্ছে এইসব ব্যাপারগুলো হচ্ছে তারা মানে খোঁজ খবর রাখে আর কি। তো <coughs> দুঃখিত। তো তারেক রহমান যে মিথ্যা কথাগুলো বলছে, মানে এটা সরাসরি ভাই এখন দিনের আলোর মতো পরিষ্কার, এখন হচ্ছে রাগঢাক করার কিছু নাই। হ্যাঁ, বিশেষ করে আমরা যারা বিদেশে আছি তাদের হচ্ছে ভাই এত রাগঢাক করার কিছু নাই। হ্যাঁ, যে তারেক রহমান ভাই সোজা কথা, তারেক রহমান BNP পুরা গংটা, ঋণ খেলাপিদের গং, সন্ত্রাসীদের গং BNP, এরা ভাই এরা দেশের জন্য কিছুই চায় না। এরা ইতিমধ্যে ওই যে পিনাকি ভট্টাচার্য হচ্ছে ওই যে তারেক রহমানের একটা মানে তার ভবিষ্যৎ পরিকল্পনা আর কি, যে ঢাকার আপনার বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করবে, এটা নিয়ে হচ্ছে তার যে একটা পরিকল্পনা, হ্যাঁ এটা হচ্ছে সে বলেছে, মানে পিনাকি ভট্টাচার্য সেখানে বলছেন যে মানে আসলে এর ভিতরে মানে তারেকের সাথে সংশ্লিষ্ট যারা, তারা হচ্ছে ওই যে টাকার ভাগাভাগিকে কোন প্রকল্প করে হচ্ছে টাকা ভাগাভাগি করবে, ওই যে টাকা মারবে, টাকা লুট করবে, সেটা হচ্ছে এর মধ্যে ঠিক করে দিয়েছে, শুরু করে দিয়েছে আর কি। কারণ হচ্ছে আপনার বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যেগুলো, সেগুলো হচ্ছে আপনার মানে মানে আপনার কয়লা বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে 4 গুণ বেশি হচ্ছে আপনার এক্সপেন্সিভ, ব্যয়বহুল। তো এখন BNP হচ্ছে এগুলো করছে আর কি। আর BNP র ভিতরে তো হচ্ছে ভাই মানে দেশের জন্য রাজনীতি করবে এরকম লোক নাই, নাই বলতে মানে এগুলো অসম্ভব রকমের কম। কারণ হচ্ছে আপনার এই যে এদেরকে দেখেন, এই যে আপনার বিদ্রোহী প্রার্থীদের মানে ছড়াছড়ি দেখেন BNP র ভিতরে। সবচেয়ে বেশি আলোচনায় এসছে হচ্ছে এই যে রুমিন ফারহানা, কিন্তু এরকম দেশে হচ্ছে আপনার হাজারে হাজারে হচ্ছে আপনার লাখ লাখ না হলেও হাজারে হাজারে হচ্ছে এরকম বিদ্রোহী প্রার্থীরা হচ্ছে BNP তে আছে, শুধু সিটের লোভে আছে তারা। তারা নিজেদের ভিতরে মারামারি করছে। এখন তো আওয়ামী লীগ নাই, তারা নিজেরা নিজেরা মারামারি করছে, নিজেরা নিজেদের মানে এক পক্ষ আরেক পক্ষ, মানে একই দল কিন্তু এক পক্ষ আরেক পক্ষকে হচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বী পক্ষের লোকদেরকে হচ্ছে হত্যা করছে, মারছে, হয়রানি করছে। তো সংস্কার টংস্কার ভাই এগুলা মানে BNP কে ভাই মানে এটা সত্যি কথা হচ্ছে BNP কে ভাই আনাই যাবে না, এটা অসম্ভব। আওয়ামী লীগকে যেভাবে হচ্ছে আমরা মন থেকে কবর দিয়ে দিয়েছি, জাতীয়ভাবে একটা কবর দিয়ে দিয়েছি, BNP কে হচ্ছে কবর দেওয়ার সময় চলে এসছে। মানে এটা শুনতে খুব খারাপ লাগতে পারে অনেকের, কিন্তু মানে এটা অনেকে বলতে পারেন যে হ্যাঁ জিয়াউর রহমানের দল অথবা খালেদা জিয়ার দল। ভাই একটা জিনিস বলে রাখি ভাই, যার দল হবে হোক, দেশটা হচ্ছে সবার আগে, দেশটা হচ্ছে সবার উপরে। মানে দল ফল দিয়ে ভাই কিছু হবে না। নতুন এমন করে দল আনতে হবে যে যেটা জামাতের মতো একটা দল, যেখানে হচ্ছে জোট সঙ্গীদের জন্য, জোটের শরিকদের জন্য হচ্ছে যখন হচ্ছে হাইকমান্ড বলে যে আচ্ছা মানে মনোনয়ন দেয়া লোকদেরকে বলে যে আপনি সরে দাঁড়ান, হচ্ছে জোটের পক্ষের লোকদেরকে এখানে আমরা জায়গা করে দিই, তারা প্রকাশ্যে মানে প্রার্থিতা হারানো প্রকাশ্যে মানে জামাতের সদস্যরা, তারা হচ্ছে নেতারা, তারা বলছেন মানে হ্যাঁ এটা দলের সিদ্ধান্ত আমরা মেনে নিচ্ছি। শুধু তাই না, যাকে হচ্ছে এর থেকে দেয়া হলো, মানে যার পক্ষে মানে যাকে মনোনয়ন দেয়া হচ্ছে জোটের পক্ষ থেকে, তার পক্ষে হচ্ছে আমি কাজ করব। এবং কাজ করছে কিন্তু, মানে দিনে দুপুরে কাজ করছে, কোনো টাকা দিতে হয় নাই। সেখানে BNP হচ্ছে আপনার এই যে দিনে রাতে ভাই মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, সবকিছু লোক দেখানো ভাই, মানে এগুলা বিশ্রী একটা কাণ্ড। হ্যাঁ ভোট নিয়ে যে তাদের অবস্থান, এটা হচ্ছে তার একটা ধারাবাহিকতা মাত্র। হ্যাঁ কি না, হ্যাঁ কি না, না কি হ্যাঁ, এই নিয়ে হচ্ছে তাদের মানে যত মানে মানে ধানাই পানাই আর কি।
আমাদের চিটাগাঙে বলে আর কি, ওই যে সুদূর বুদুর আর কি, হ্যাঁ সুদূর বুদুর আর কি। তো এই হচ্ছে কথা। তো BNP কে ভাই মানে আগামীবার মানে মোদ্দা কথা এটা আমি প্রত্যেক ভিডিওতে আমি বলছি যখনই সুযোগ পাচ্ছি, BNP কে আসলে ক্ষমতায় আনা যাবে না। BNP কে যদি ক্ষমতায় আনা হয় এটা ভাই ম্যাসাকার হয়ে যাবে, চরম ম্যাসাকার হয়ে যাবে। আর আমাদের এই যে মানে আর আসলে দেশ যেভাবে চলছে না, আসলে আমার মনে হয় যে মানে দেশটা আসলে অবস্থা আরও খারাপের দিকে যাবে এবং এটা মানে আরেকটা বিপ্লব হতে হবে। যে বিপ্লবটা হবে হচ্ছে আপনার এই যে পুরো রাষ্ট্রযন্ত্র, এই যে আপনার আমলা টামলা যেগুলো আছে, এই যে 10-12 লাখ যেসব মানে আমলা টামলা আছে, এগুলোকে সবগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে নতুন করে হচ্ছে ছেলে মেয়েদেরকে হচ্ছে নিয়ে নতুন প্রজন্মের, তারপর হচ্ছে সরকারটাকে সুন্দর করে সাজাতে হবে। এটা হচ্ছে একটা মানে এটা মানে আমার মনে হচ্ছে সেদিকে দেশটা যাবে আর কি। আসলে আমাদের ভাগ্যে ভাই এক জীবনে মানে অন্তত মরার আগে, আমি এখন মধ্য বয়সে পা দিয়েছি, হ্যাঁ, অন্তত চাই যে মরার আগে দেশটা অন্তত একটা মধ্যম আয়ের দেশ হোক না, ধনী দেশ না হোক, একটা একটা ভাই একটা মন একটা স্বাদ থাকে না যে নিজের দেশটা সুন্দর হোক, ভালো হোক, আমরা একটা সম্মানজনক একটা পাসপোর্ট নিয়ে বিদেশে আমরা যাই, আমাদেরকে মানুষ সম্মান করুক, দেশকে সম্মান করুক, আর আমরা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে হচ্ছে আমরা একটা নিজেদের একটা ভূমিকা রাখি। তো সেটা মানে যে BNP র মতো রাজনৈতিক দলগুলো এবং তাদের শরিকরা এটা হচ্ছে তারা হতে দিচ্ছে না। এটা খুব খারাপ লাগে আর কি, এটা খুবই খারাপ। তো এই বলে হচ্ছে আগামী পর্বে আবার দেখা হওয়ার আশা রেখে এখনই এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।